হায় আল্লাহ, মাফ করো, সৌদিতে এসব কি দেখছি? মুসলমানদের পুণ্যভূমি মক্কা ঘুরে এলো এক ইহুদি সাংবাদিক। মক্কা, মদিনা সহ সৌদির গুরুত্বপূর্ণ বিভিন্ন শহর ও স্থাপনে বীরদর্পে ঘুরে এলো এক ইহুদি সাংবাদিক। ইসরায়েলি একটি মিডিয়ায় এ নিয়ে রিপোর্ট প্রকাশিত হয়েছে, যা ফিলিস্তিনি মিডিয়া সহ সাধারণ ফিলিস্তিনিদের মধ্যে আলোচনার জন্ম দিয়েছে। উল্লেখ্য, সৌদির সাথে কোনো কূটনীতিক সম্পর্ক না থাকায় ইসরায়েলের কোনো নাগরিক এর সৌদিতে প্রবেশের কোনো সুযোগ নেই। অমুসলিমদের জন্য মক্কা মদিনায় প্রবেশ নিষেধ, অথচ এক ইহুদি সাংবাদিক মক্কা মদিনা সহ অনেক গুরুত্বপূর্ণ স্থান ঘুরে এসেছে, তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। যেহেতু ইসরায়েল এর সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, তারপরও এই ইহুদি মক্কা মদিনা ঘুরে আসলো। আপনারা জানেন যে মুসলমান ব্যতীত অন্যরা মক্কা মদিনায় প্রবেশ করতে পারে না। তাহলে এতে কি বোঝা যায়? নিশ্চয়ই সৌদি আরব গোপনে ইসরায়েলের সাথে সম্পর্ক রেখেছে, নয়তো কিভাবে এই ইহুদি সৌদির পবিত্র স্থানে প্রবেশ করতে পারল? পাসপোর্টের শেষেই স্পষ্টত লেখা আছে, This passport is valid for all countries of the world except Israel. অর্থাৎ সৌদি আরবে ইসরায়েল ব্যতীত অন্য সকল রাষ্ট্র ভ্রমণ করতে পারবে। বাংলাদেশের সাথে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, তাই ইসরায়েলি নাগরিক বাংলাদেশে প্রবেশ করতে পারবে না। তাহলে সৌদি আরবে মুসলমানদের পবিত্র স্থানে কেন প্রবেশ করলো এই ইহুদি? এটি কি মুসলমানদের জন্য অপমানজনক নয়? এসব প্রশ্নের উত্তর জানা খুবই জরুরি।